প্লাস্টিক আমাদের দিন, পুজোয় নতুন পোশাক নিন। পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে অভিনব পদ্ধতি। পূর্ব বর্ধমান জেলার বড়শুল গ্রামে বুধবার রাষ্ট্রায়ত্ত সংস্থা কোল ইন্ডিয়া লিমিটেড ও স্বেচ্ছাসেবী সংস্থা স্টার্ট আপ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে স্বচ্ছতাই সেবা শিবির আয়োজন করা হয়েছিল। এদিন শিবিরে গ্রামের শতাধিক কচিকাঁচা অংশগ্রহণ করে বাড়ির আশেপাশের এলাকা থেকে বর্জ্য পদার্থ সংগ্রহ করে শিবিরে জমা দেয়। তার পরিবর্তে তাদের হাতে পুজোর নতুন পোশাক তুলে দেওয়া হয় সংস্থার তরফে। এদিন শিবিরে উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েতের প্রধান রমেশচন্দ্র সরকার সহ দুই সংস্থার সদস্যরা। পরিবেশকে পরিচ্ছন্ন রাখতে অভিনব এই পন্থাকে সাধুবাদ জানান এলাকার মানুষজন।
এই জামা কাপড় দেওয়া হচ্ছে, কি উদ্দেশ্য?
উদ্দেশ্য হচ্ছে কোল ইন্ডিয়া লিমিটেডের পক্ষ থেকে এবং স্বচ্ছতা হি সেবা এই উদ্যোগে আজকে এই গরিব মানুষদের হচ্ছে জামা প্যান্ট, পুজোর উপলক্ষে জামা প্যান্ট দেওয়া হচ্ছে এবং তার বিনিময়ে প্লাস্টিক নেওয়া হচ্ছে। এবং প্লাস্টিকের যে এই যে চারিদিকে যে আবর্জনা হয়ে আছে প্লাস্টিকে, আমরা জানি যে ভয়াবহতা কতটা, তার ফলে যে এই বিভিন্ন ধরনের অসুখ বিসুখ থেকে শুরু করে ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগ হচ্ছে। এরা যে এই উদ্যোগটা নিয়েছে, খুব সাধুবাদ জানাই এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য। এবং গরিব মানুষরা তারা হচ্ছে এই প্লাস্টিকের পরিবর্তে এই জামা প্যান্ট পাচ্ছে, তারা খুব খুশি। এবং এই এলাকার বহু লোককে, প্রায় 100-র উপরে হবে, তাদেরকে এই জামা প্যান্ট এই সমস্ত দেওয়া হলো। এটা জন্য আমরা খুব খুশি এবং সাধুবাদ জানাই।
আপনার নাম?
আমি রমেশচন্দ্র সরকার, বড়শুল 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান।
জানা গেছে, জনমানসে ভিন্ন উপায় প্লাস্টিক সহ বিভিন্ন প্রকার বর্জ্য নিয়ে সচেতন ও সংগ্রহ অভিযান চালানো হবে। নিজেদের আশেপাশের এলাকা পরিষ্কার ও পরিবেশকে ভালো রাখতে বার্তা দেওয়া হবে শিবির থেকে।
উদ্দেশ্যে বস্ত্রদান।
এইটা অ্যাকচুয়ালি স্বচ্ছতাই সেবা আজ থেকে শুরু হচ্ছে, 2 তারিখ অবধি চলবে। কোল ইন্ডিয়া লিমিটেড এবং স্টার্ট আপ ফাউন্ডেশনের উদ্যোগে হচ্ছে এটা বর্ধমানে। তো যেটা আজকে এখানে শুরু হলো বড়শুল থেকে, এখানে আমরা যেটা বলছি, প্লাস্টিক আমাদেরকে দিন এবং পুজোর নতুন জামা নিন। অর্থাৎ প্লাস্টিক আমাদেরকে দিয়ে স্বচ্ছতা এবং তাদেরকে সেবাস্বরূপ তাদের পুজোর নতুন উপহার জামা, এটা আমরা তুলে দিচ্ছি। তো এটার মাধ্যমে আমরা বার্তা দিচ্ছি যে পরিষ্কার পরিচ্ছন্ন নিজের চারপাশটা রাখুন, পরিবেশকে ভালো রাখুন, এটাই।
আপনার নাম?
Sandipan Sarkar, CEO, start up foundation.